58,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2022-এর মডেল, যেটা রানারের একটি বাইক, যেটা আরটিআর একটি বাইক, যেটা আপনারা এ পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেয়। আরটিআর বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা এবং হচ্ছে জিক্সার একটি এসএফ বাইক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2021-এর মডেল। দর্শক দেখতে পাচ্ছেন একটি হুজুর কিন্তু বাইকটা চালিয়ে দেখে নিচ্ছে। এটা হচ্ছে টিভিএস এর একটি মডেল, এটা 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এবং আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের কমেন্ট অনুযায়ী মিরপুর বাইকের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য বাইক উঠেছে এই হাটে। আজকে আপনাদেরকে দেখাবো যে এই বাজারে কয়টা বাইক উঠেছে এবং কত দামের বাইক উঠেছে। আপনারা অনেকে কমেন্ট করেন ভাই 20,000 টাকার বাইক দেখান, কেউ কমেন্ট করেন 40,000 টাকা দামের বাইক দেখান, কেউ হিরো দেখতে চায়, কেউ জিক্সার দেখতে চায়। আজকে সকলের জন্য আজকে পুরো ভিডিওটা, কেউ ভিডিওটা কাটাকাটি করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন এবং আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেবো যে কত দামের বাইক এখানে উঠেছে এবং কত কম দামের বাইক পাবেন বা বেশি দামের বাইক পাবেন, সবকিছু আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেবো এই ভিডিওটাতে। সবাই ভিডিওটা না টেনে কমেন্ট করবেন এবং জানাবেন কত দামের বাইক আপনাদের প্রয়োজন। প্রিয় দর্শক, আপনাদের জন্য আজকের ভিডিওটা, সবাই ভিডিওটা দেখুন। দর্শক, 58,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2022-এর মডেল, যেটা রানারের একটি বাইক, যেটা 58,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের কাগজ করা রয়েছে। এই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে 75,000 টাকা দামে একটি বাইক, 2 বছরের রেজিস্ট্রেশন করা, রানারের, এটাও রানারের। তারপরে রানারের আরেকটি বাইক দেখাবো, 68,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 125 সিসি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি হুজুর কিন্তু বাইকটা চালিয়ে দেখে নিচ্ছে। এটা হচ্ছে টিভিএস এর একটি মডেল, এটা 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2018 সালের রেজিস্ট্রেশন করা হয়েছে এবং 2017 সালের মডেল, 100 সিসি এবং 60 মাইলেজ পেয়ে যাবেন, 23,000 প্লাস চলেছে এই বাইকটা। হুজুর কিন্তু চালিয়ে দেখে নিচ্ছেন। আসসালামু আলাইকুম হুজুর, একটু কথা বলা যাবে?
কি বলবো কথা?
আচ্ছা, যে বাইকটা তো চালিয়ে দেখে নিলেন, বাইকটা কি পছন্দ হয়েছে? কিরকম বুঝলেন?
মোটামুটি ঠিক আছে, আমি আরো কিছু বাইক দেখবো। সাউন্ডটাও ঠিক আছে। তো আমার রেঞ্জটা একটু বেশি, এটা আপনি একটু চালাইছে দেখি, ইনশাল্লাহ আরো যদি ভালো পাই নিবো এখানে। আর এদিকে সুযোগ সুবিধা বাইকার সবাই বিহেভ আলহামদুলিল্লাহ খুবই ভালো। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন যে টিভিএস এর যে বাইকটা, এটা কিন্তু হুজুর কিন্তু চালিয়ে দেখে নিচ্ছিলেন আর কি, যে কি রকম কন্ডিশনে রয়েছে। আসলে ভালো কন্ডিশন, তিনি ভালো ভালো কথাই বলেছেন যে ভালো কন্ডিশনে রয়েছে। তারপরে যারা নিবেন এখানে এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের কি কোয়ালিটির কত দামের বাইক প্রয়োজন। আপনারা কমেন্ট করলে আমি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিতে পারবো। তারপরে আপনাদেরকে একটু দেখায়, সেটা হচ্ছে টিভিএস মেট্রো। টিভিএস মেট্রোটা দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা, 70,000 টাকা এবং দামাদামি করে নিতে পারবেন এখান থেকে। 2018 সালের মডেল এবং 100 সিসি, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আসলে 50-এর উপরে এগুলার মাইলেজ পেয়ে যাবেন, এগুলা দিয়ে রেখেছে এখানে। দেখতে পাচ্ছেন আরটিআর একটি বাইক, যেটা আপনারা এ পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেয়। আরটিআর বাইকটির দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা এবং এটা 2 বছরের কাগজ করা রয়েছে এবং 27,000 কিলো চলেছে এবং 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2019 সালের মডেল। তারপরে আপনাদেরকে আরেকটু দেখানোর সুযোগ করে দিই, এটা হচ্ছে জিক্সার একটি এসএফ বাইক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2021-এর মডেল এবং 29,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটার। এটা 2 বছরের কাগজ করা রয়েছে এবং 1,74,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং এফআই রয়েছে এবং এফবিএস নাই এটাতে। তারপরে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই, একটা হচ্ছে জিক্সার আরেকটি বাইক, যেটাতে এখনো কোনো স্টিকার লাগানো হয় না, এই জন্য এটার কন্ডিশনটা আপনাদেরকে দেখানো পারতেছি না, দুঃখিত। তারপরে আপনাদের দেখানোর সুযোগ করে দিই জিক্সার আরেকটি বাইক, এই বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটার দাম চাওয়া হচ্ছে 1,68,000 টাকা, 2 বছরের কাগজ করা রয়েছে এবং 2022-এর মডেল দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে একটি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে পালসার এসডি 2014 সালের মডেল এবং 2015-এর কাগজ করা এবং 10 বছরের কাগজ করা, রেজিস্ট্রেশন করা রয়েছে এবং 95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 95,000 টাকা হলে আপনারা পালসার বাইকটি এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, দামাদামি করার সুযোগ রয়েছে এখানে বাইক হাটে। তারপরে আপনাদেরকে আরেকটু দেখানোর সুযোগ করে দেই, এটা হিরো হাঙ্কের একটি বাইক, যেটা 2022-এর মডেল এবং 2023 সালে রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন 14,000 প্লাস চলেছে এবং 2 বছরের কাগজ করা রয়েছে। 1,80,000 টাকা হলে আপনারা হিরো হাঙ্কটি এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন, দামাদামি করার সুযোগ রয়েছে। তারপরে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেই হোন্ডা হর্নেট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2019-এর মডেল এবং 2 বছরের কাগজ করা রয়েছে, 1,37,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটার ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। তারপরে আপনাদেরকে আরেকটি বাইক দেখাবো, সেটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস। অনেকে কমেন্ট করেন টিভিএস মেট্রো প্লাস দেখাতে, তাদের জন্য ভিডিওটা আপনারা দেখুন। টিভিএস মেট্রো প্লাস 2021-এর মডেল এবং 16,000 প্লাস চলেছে এবং 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের কাগজ করা রয়েছে, 89,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা দেখুন দামটা চাওয়া হচ্ছে 89,000 টাকা, দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদেরকে আরেকটু দেখাই, সেটা হচ্ছে পালসার। পালসারের দাম চাওয়া হচ্ছে 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 10 বছরের কাগজ করা রয়েছে এবং 2018-র মডেল, এটা হচ্ছে 2018-র ডিডি মডেল আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে জিক্সার মনোটন। অনেকে কমেন্ট করেন ভাই জিক্সার মনোটন দেখাতে, তাদের জন্য ভিডিওটা। জিক্সার মনোটন আপনারা 2020-এর মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, এটা 2 বছরের রেজিস্ট্রেশন, 155 সিসির যে বাইকটি পেয়ে যাবেন আপনারা 1,52,000 টাকায়, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে আরেকটু দেখাই, সেটা হচ্ছে আরটিআর। আরটিআর আরেকটি দেখুন, যেটা দাম চা হচ্ছে 1,29,000 টাকা এবং 2019-এর মডেল, 23 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, 2 বছরের রেজিস্ট্রেশন, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 18,000 প্লাস চলেছে এই বাইকটা। তারপরে আপনাদেরকে আরেকটু দেখানোর সুযোগ করে দেই, এটা হচ্ছে হিরো একটি মডেল, 2021-এর মডেল, আপনারা 2 বছরের কাগজ করা রয়েছে, 96,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। আপনারা দেখতে পাচ্ছেন 96,000 টাকা হলে এই বাইকটা আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কি ধরনের বাইক প্রয়োজন, কত দামের বাইক প্রয়োজন, তাহলে আমি সে বাছাই করে সেগুলোর ভিডিও আপনাদেরকে দিতে পারবো। এখানে ডিসকভার একটি দেখতে পাচ্ছেন, 88,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 19,000 প্লাস চলেছে, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 125 সিসি যে বাইকটা 2017 সালের মডেল, 2017 সালের মডেল এবং 125 সিসির যে বাইকটা আপনারা 88,000 টাকা দাম হলে বাইকটা নিয়ে যেতে পারবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পালসার একটি বাইক, পালসারটা একটু দেখানোর সুযোগ করে দেয়। পালসারটা 2019-এর মডেল এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। পালসারটা একটু দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটা অনেক লম্বা হতে পারে কারণ অসংখ্য বাইক রয়েছেন, অনেকে কমেন্ট করেন। গেল সপ্তাহে যে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম, ভিডিওটা কেটে কেটে দিয়েছিলাম, এই জন্য অনেকে কমেন্ট করছিলেন যে ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাই। তাদের জন্য আজকের ভিডিওটা লম্বা হতে পারে, অবশ্যই সব পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন 2, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2023-এর মডেল এবং 9000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 2,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা দামাদামি করে এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদেরকে আরেকটা জিক্সার মনোটন দেখানোর সুযোগ করে দেই। এটা হচ্ছে 2022-এর মডেল, 9000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং 1,68,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন, যেটার ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ রয়েছে এখানে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2022-এর মডেল এবং এখানে যেটা দেখানোর সুযোগ করে দেয় আপনাদেরকে, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 1,27,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বাইকটা দেখুন, এই বাইকটা এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেয়, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ রয়েছে। তারপর ওই পাশে একটা পালসার রয়েছে প্রিয় দর্শক, পালসারটি আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেয়, 1,35,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন এবং 2020-এর মডেল, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন একটু খুবই সুন্দরভাবে গাড়িটা ফ্রেশ করে নিয়ে আসা হয়েছে আর কি বাইক হাটে, যেটা আপনারা মিরপুর 10 থেকে আসলে এখানে পেয়ে যাবেন মিরপুর বাইক হাট। তারপরে ডিসকভার আপনারা দেখতে পাচ্ছেন একটি, ডিসকভারটার কন্ডিশনটা একটু দেখুন আপনারা, ডিসকভার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন 2025-এর মডেল, 7000 প্লাস মাইলেজ চলেছে, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের কাগজ করা রয়েছে, 1,53,000 টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার 125 সিসি। 125 সিসির বাইকটা অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনার ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা দেখেন 4V একটি বাইক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 19-এর মডেল, 2019-এর মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা এই 4Vটা আপনারা 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 1,33,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই 4V। 1,33,000 টাকা হলে আপনারা 4Vটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, যারা 4V লাভার রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। এবং দেখতে পাচ্ছেন এখানে যে 4Vর পাশাপাশি আরেকটি রয়েছে, সেটা হচ্ছে পালসারের একটি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 2019-এর মডেল, 2019-এর মডেল এবং 2020 সালে রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 1,21,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটার। তারপরে আপনারা দেখতে পারবেন জিক্সার মনোটন আরেকটি আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেয়। জিক্সার মনোটন দাম চাওয়া হচ্ছে 1,43,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে। আপনাদের ইঞ্জিনটা একটু দেখানোর সুযোগ করে দেয়। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এখানে কিরকম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদেরকে আরেকটু দেখাই জিক্সার FI DD, যেটা দেখতে পাচ্ছেন জিক্সার FI DD, এটা দাম চাওয়া হচ্ছে 2,22,000 টাকা। 2,22,000 টাকা হলে এই বাইকটা আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 150 সিসি, 23-এর মডেল, 2023-এর মডেল। তারপরে হোন্ডা কোম্পানির আরেকটি আপনাদেরকে বাইক দেখানোর সুযোগ করে দিই, যেটা 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং 2017 সালের মডেল, 150 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইক হাটে। তারপরে আপনাদেরকে আরেকটু দেখাই পালসার আরেকটা বাইক, পালসার আর FBS, যেটা 2019-এর মডেল। এই পালসারটা একটু দেখুন, 2019-এর মডেল, সরি 2021-এর মডেল, 2021-এর মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি একটু লং হতে পারে, এই জন্য আমাকে একটু ক্ষমা করে দেবেন, কারণ সব বাইকগুলাই দেখতে চাই অনেকে যে কি কি বাইক উঠেছে। তারপরে FZ version 2, যেটা দেখতে পাচ্ছেন 2018-র মডেল এবং 2018 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের রেজিস্ট্রেশন। তারপরে 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,58,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু বাইকটা দেখানোর সুযোগ করে দেয় এই পাশ থেকে। তারপরে আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে FZS version 2, যেটা দাম চাওয়া হচ্ছে 1,42,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 150 সিসি যে বাইকটা। আপনাদেরকে এই পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেয়। ভার্সন 2 আরেকটি, যেটা আপনাদের 2,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে, এই পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দিই আপনাদেরকে। এ পাশ থেকে দেখতে পাচ্ছেন এরকম, এবং আপনাদেরকে একটু দামটা দেখানোর সুযোগ করে দেয়। 2,15,000 টাকা দাম, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2022-এর মডেল, 150 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 8,000 চলেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিক্সার আর একটি বাইক, যেটা 2022-এর মডেল এবং 10 বছরের রেজিস্ট্রেশন করা এবং 2,28,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 155 সিসি যে বাইকটা 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং এর বাইকটা চলেছে 24,000 প্লাস চলেছে বাইকটা। তারপরে আপনাদেরকে একটু দেখাই পালসার N 160 CC যে বাইকটি, এটা 2,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। FI রয়েছে, ABS রয়েছে এবং ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে এই বাইকটা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিজের নামে করে নিতে পারবেন এখান থেকে।
এফজেড ভার্সন 2 আরেকটি বাইক আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই, 1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা ওয়ান ডেস অবস্থায় রয়েছেন এবং 150 সিসির যে বাইকটা, এটা 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 60,000 প্লাস এই বাইকটি রান করেছে। তারপরে আরেকটি দেখায়, সেটা হচ্ছে টিভিএস 4V। যারা 4V লাভার রয়েছে তাদের জন্য 4Vটা এটা ওয়ান ডেস অবস্থায় রয়েছে, এফআই নেই, এবিএস রয়েছে এবং 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটার, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 160 সিসির যে বাইকটা। টিভিএস রাইডার বাইক যারা খোঁজেন তাদের একটু দেখার সুযোগ করে দিচ্ছি। 2022-এর মডেল এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,28,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। দেখতে পাচ্ছেন 1,28,000 টাকা হলে আপনারা এই বাইকটি এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দামাদামি করার সুযোগ রয়েছে। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন কত দামের বাইক প্রয়োজন আপনাদের। তারপরে জিক্সার এসডি 2018 মডেল দেখতে পাচ্ছেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা এবং 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। 1,25,000 টাকা আপনার দামাদামি করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। তারপরে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই, পালসার আর একটি বাইক 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা এবং 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 21,000 রান করেছে এই বাইকটা। তারপরে হিরো হাঙ্ক একটি বাইক আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিই, 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা এবং আপনারা দেখতে পাচ্ছেন 2018 মডেল এই বাইকটা। এই বাইকটার একটু আপনারা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখুন, ইঞ্জিন কি রকম কন্ডিশনে রয়েছে। তারপরে এখানে একটা জিক্সার রয়েছে যেটার প্লেট এখানে দেওয়া নেই, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। 4V একটি বাইক দেখতে পাচ্ছেন, 4V 2019-এর মডেল এবং এই বাইকটার দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা হয়েছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 20,000 প্লাস রান করেছে। তারপরে জিক্সার মনোটন বাইকটা দেখতে পাচ্ছেন এখানে, জিক্সার মনোটনের দাম চাওয়া হচ্ছে 1,68,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 15,000 প্লাস চলেছে এখানে। তারপরে টিভিএস মেট্রো, যারা টিভিএস মেট্রো খুঁজে থাকেন, অনেকে কম দামের ভিতরে টিভিএস মেট্রো চাচ্ছেন, 75,000 টাকা দামের যে টিভিএস মেট্রোটা আপনাদেরকে দেখাচ্ছি, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং আপনারা 20,000 প্লাস মাইলেজ এটাতে চলেছে এবং 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 100 সিসি যে বাইকটা 75,000 টাকা হলে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তারপর আরেকটি দেখানোর সুযোগ করে দেয় পালসার এসডি যে বাইকটা 2018 মডেল, 150 সিসি এবং এই বাইকটা চলেছে 117,000 এবং 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। তারপরে জিক্সার মনোটন আর একটি বাইক যেটা আপনারা দেখতে পাচ্ছেন, 2 বছরের রেজিস্ট্রেশন এবং 1,68,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 155 সিসি এই বাইকটা। তারপরে আপনাদেরকে আরেকটি বাইক দেখায় যেটা 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে, টিভিএস রাইডার। যারা টিভিএস রাইডার খোঁজেন 2022-এর মডেল, এটা 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 125 সিসি। তারপরে পালসার আরেকটি দেখতে পাচ্ছেন, পালসার বাইকটা 2022-এর মডেল, সরি 21-এর মডেল এবং 150 সিসি, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসারটি। তারপরে আপনাদেরকে আরেকটি দেখায় টিভিএস আরেকটি রাইডার, যেটা 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 1,26,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এই পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেই আপনাদেরকে। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি একটু দেখবেন। আজকে কি কি বাজারে কি কি বাইক উঠেছে আপনাদেরকে সেটাই দেখানোর সুযোগ করে দিচ্ছি। পালসার এসডি 2018 মডেল, তারপরে 19,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে 4V, আবারও আপনাদেরকে 4V দেখানোর সুযোগ করে দিচ্ছি, 2019-এর মডেল, 24,000 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,39,000 টাকা দাম চাওয়া হচ্ছে 4V। 1,39,000 টাকার কমেও ক্রয় করে নিয়ে যেতে পারবেন, দাম কমায় দেওয়ার সুযোগ করে দিবে। টিভিএস রাইডার দেখতে পাচ্ছেন, এটা 2022-এর মডেল, ব্ল্যাক কালারের যে বাইকটা, এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,32,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে আপনাদেরকে দেখায় পালসার, যেটা 2014-র মডেল এবং 19,000 প্লাস 29,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং এই বাইকটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি করে এই বাইকটা ক্রয় করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। তারপরে 4V আরেকটি বাইক, 4V 2019-এর মডেল, 1,33,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 লাখ সরি 25,000 প্লাস চলেছে, 2 বছরের রেজিস্ট্রেশন এবং 40 মাইলেজ পেয়ে যাবেন 160 সিসির যে বাইকটা। ডিসকভার, অনেকে ডিসকভার খুঁজে থাকেন যে ভাই ডিসকভার আছে কিনা, অবশ্যই ডিসকভারটা দেখানোর সুযোগ করে দিব। 2022-এর মডেল এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,33,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 125 সিসি 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। বাইকের কন্ডিশনটা ফ্রেশ রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বাইক, সেটা প্লাটিনা। প্লাটিনা দেখতে পাচ্ছেন বাজাজের 2020-এর মডেল এবং 88,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 60 প্লাস মাইলেজ পেয়ে যাবেন 100 সিসি যে বাইকটা। তারপরে আপনাদেরকে দেখাই 4V sorry প্রিয় দর্শক, টিভিএস ম্যাক্স, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2021-এর মডেল, 2023 সালে রেজিস্ট্রেশন করা, 125 সিসি, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 93,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে মেট্রো, টিভিএস মেট্রো যেটা দেখতে পাচ্ছেন, টিভিএস মেট্রো অনেকে খুঁজে থাকেন, 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং 2019 সালের মডেল, 110 সিসি, 60 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তারপরে 60 প্লাস মাইলেজের আরেকটি বাইক আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে রানার। রানার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, রানারের একটি বাইক 61,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2019-এর মডেল এবং এটারও 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে। তারপরে আরেকটি দেখায়, সেটা হচ্ছে হিরো গ্ল্যামার। যারা হিরো গ্ল্যামার খুঁজে থাকেন তাদের জন্য এই বাইকটা 2024 সালের মডেল, 125 সিসি, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের কাগজ করা, 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। তারপরে আপনাদের দেখানোর সুযোগ করে দেয়, সেটা হচ্ছে টিভিএস মেট্রো আরেকটি বাইক আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেয়। টিভিএস মেট্রো 2017 সালের মডেল, 2018 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের রেজিস্ট্রেশন, 58,000 টাকা হলে বাইকটা আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন বাইক হাট থেকে। তারপরে বাইক হাটের আরেকটি বাইক দেখাই, ডিসকভার 100 সিসি, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 78,000 টাকা দাম চাওয়া হচ্ছে এটা। তারপরে সুজুকির আরেকটি বাইক আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই, সেটা 2020-এর মডেল এবং 110 সিসি, 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। তারপরে টিভিএস স্ট্রাইকার, অনেকে টিভিএস স্ট্রাইকার খুঁজে থাকেন, তাদের জন্য ভিডিওটা। 2018 সালে 17 সালের মডেল, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 83,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি করে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তারপরে সিবি একটি বাইক আপনাদেরকে একটু দেখাই, সেটা 2019-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, হোন্ডা কোম্পানির যেটা, সেটা 1,12,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে 4V একটি দেখতে পাচ্ছেন, 4VX, যেটা আপনারা দুই বছরের রেজিস্ট্রেশন করা, 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 18,374 মিটার চলেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফেজার একটি, ফেজার অনেকে খুঁজে থাকেন, ফেজার লাভারও রয়েছেন এখানে। ফেজার লাভার 180 লাখ, 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। তারপরে 4V দেখতে পাচ্ছেন, 4V 1,46,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 22,000 চলেছে এবং 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 160 সিসি। প্রিয় দর্শক, এই ছিল আজকের বাইক হাটের লাস্ট আপডেট, যেগুলো দেখালাম আজকের বাইক কম দামের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করেছিলাম। অনেকে কমেন্ট করেন যে ভাই কম দামের ভিডিও দেখান, আসলে কম দামের বাইক উঠে যে হাটে উঠে সে হাটে বিক্রি হয়ে যায়, অনেক অনেক হাটে থাকে। আপনারা হাটে এসে দামাদামি করে আপনারা বাইক এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর কি আজকে যে সকল বাইকগুলো দেখালাম সবগুলোই আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন এই হাট থেকে, দামাদামি করার সুযোগ রয়েছে। এবং অনেকে আপনারা কমেন্ট করে জানাবেন আসলে ভিডিওটা কোথা থেকে দেখতেছেন এবং কত দামের বাইক আপনাদের প্রয়োজন। আসলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভাই আসলে অনেক দূর থেকে এসে ভিডিওগুলো করতেছি, আপনারা যদি কমেন্টে না জানান এবং আপনারা যদি সাপোর্ট না করেন অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ আমি করে যেতে পারবো না। আসলে আমাকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।